তো কয়েক সপ্তাহ ধরে কিন্তু আমরা কোনো মাল নিয়ে আসতে পারিনি বাংলাদেশে, যার কারণে কিন্তু আমরা কোনো অর্ডার নিতে পারিনি। তো এই ইতিমধ্যে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ কাস্টমার আমাদের সাথে কথা বলার চেষ্টা করেছে বা SMS দিয়েছে, কিন্তু আমরা তাদের একটি SMS-এ কিন্তু রিপ্লাই দিতে পারিনি, শুধু আমাদের গোডাউনে কোনো মাল ছিল না। তো দেখো আজকে এই যে মুহূর্তে আমরা মাল হাতে পেয়েছি সে মুহূর্তে কিন্তু ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। তো আজকে আমরা এই মালগুলো আমাদের বাংলাদেশে আমাদের গোডাউনে অলরেডি আমরা অর্ডার নেওয়া শুরু করেছি।
পেলাম।
আমরা হাতে পাওয়ার পর তারপরে কিন্তু অর্ডার অলরেডি আমরা সবসময় যেটি বলে থাকি যে আমাদের প্রোডাক্ট চেক করে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন।
নিয়ে থাকে।
তাছাড়াও যদি এক সপ্তাহ ব্যবহার করার পরও যদি মনে হয় কোনো কারণে যে এটি ডুপ্লিকেট বা এটি Indian main Muuchstac face wash না, তাহলে কিন্তু রিটার্ন দিতে পারেন। কারণ আমাদের এখন তো কোনো অভিযোগ পাইনি, আশা করি ভবিষ্যতে পাবো না। কারণ আমরা কোম্পানি থেকে তো সরাসরি কোম্পানি থেকে কিন্তু প্রোডাক্টটি নিয়ে আসি। বললেই নয়, সেটি হচ্ছে দেখো আমাদের এই যে আমদানি করার সময় কিন্তু অনেক প্যাকেট নষ্ট হয়ে যায়। এখানে দেখছো যে প্যাকেট কিন্তু অনেক ছেঁড়া, তুমি দেখতে পাবে যে অনেক প্যাকেট কিন্তু ছিঁড়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা খোলা প্রোডাক্ট কিন্তু পাঠাতে পারি। সেক্ষেত্রে তুমি প্যাকেট ছেঁড়াও পেতে পারো বা প্যাকেট নাই পেতে পারো, কিন্তু প্রোডাক্টে কোনো ডুপ্লিকেট পাবে না বা প্রোডাক্ট ইউজ করা পাবে না। এমন সমস্যা হলে সম্পূর্ণ রিটার্ন দিবেন। কিন্তু দেখো প্যাকেট নিয়ে আসার ক্ষেত্রে কিন্তু প্যাকেট ঠিক মতন থাকে না আমদানি করার ক্ষেত্রে। প্যাকেটের সমস্যা থাকতেই পারে, কিন্তু মালে কিন্তু কোনো সমস্যা পাবে না। অতএব বিভিন্ন ঝামেলার কারণে ভোট হোক বা ভোটের পরে যে অনেকগুলো ঝামেলার কারণে কিন্তু আমরা প্রোডাক্ট নিয়ে আসতে পারিনি। কিন্তু আজ থেকে কিন্তু আমরা অর্ডার নেওয়া শুরু করছি। আর যদি কোনো আমাদের এই ফেস ওয়াশগুলো ব্যবহার করার পরে বা কোনো নেওয়ার সাথে যদি মনে হয়ে থাকে যে এটি ডুপ্লিকেট, তাহলে রিটার্ন। তুমি প্যাকেট খোলা অবস্থায় মাল পেতে পারো, কিন্তু সে মাল যদি ইউজ করা হয়ে থাকে বা ডুপ্লিকেট হয়ে থাকে তাহলে সম্পূর্ণ আমাদের রিটার্ন দেবেন। কারণ আমরা প্যাকেটে কিন্তু সমস্যা এ তারিখ দেখছি অনেক প্যাকেট কিন্তু ছেঁড়া আছে, কিন্তু মালে কোনো কিন্তু সমস্যা পাবে না। পালে কিন্তু আমাদের কোম্পানি থেকে প্রথমে থেকে আমরা একটি কথা বলে রাখি যে সম্পূর্ণ রিটার্ন দেওয়ার সুবিধা আছে যদি মনের মতো না হয়ে থাকে।